শেষ হয়েছে কোপা আমেরিকার গ্রুপ পর্বের ম্যাচ। নিজেদের শেষ ম্যাচে জয় বঞ্চিত ব্রাজিল। 1-1 গোলের ড্রয়ে পয়েন্ট ভাগাভাগি করতে হয়েছে কলম্বিয়ার সাথে। বুধবার সকালে মাঠে গড়ায় ব্রাজিল ও কলম্বিয়ার মধ্যকার ম্যাচ। পরিষ্কার সমীকরণ মাথায় নিয়ে কলম্বিয়ার মুখোমুখি হয়েছিল ব্রাজিল। জিততে পারলে ডি গ্রুপের চ্যাম্পিয়ন হিসেবে কোয়ার্টার ফাইনালে তুলনামূলক কম সহজ প্রতিপক্ষ পানামার মুখোমুখি হতে হবে। জয় ছাড়া অন্য কোনো ফলে সে ভাগ্যটা হবে না। এই লক্ষ্যে মাঠে নেমে ভাগ্যটা নিজেদের পক্ষে আনতে পারেনি ব্রাজিল। 1-1 গোলের ড্র সত্ত্বেও কোয়ার্টার ফাইনালে অবশ্য নাম লিখিয়েছে ব্রাজিল, তবে হতে পারেনি গ্রুপ চ্যাম্পিয়ন। তাই কোয়ার্টারে এবার উরুগুয়ের বাধা ব্রাজিলের সামনে, যেখানে গ্রুপ চ্যাম্পিয়ন কলম্বিয়া পাবে তুলনামূলক বেশ দুর্বল দল পানামাকে। কলম্বিয়ার সাথে জয় তুলতে না পারায় এই সুযোগটা মিস করলো দরিভাল শিষ্যরা। তবে এখানে ব্রাজিলের যেমন দায় আছে, দায় আছে রেমন ম্যাচ রেফারিরও, কারণ নিশ্চিত পেনাল্টি দেওয়া হয়নি ব্রাজিলকে, যেটা পেলে অন্যরকম হতে পারত এই ম্যাচের গল্প, হয়তো পূর্ণ পয়েন্ট পেত ব্রাজিল। ম্যাচের তখন 42 মিনিট, 1-1 গোলে এগিয়ে আছে ব্রাজিল, ফলে পেনাল্টি পেলে দ্বিগুণ লিড নেওয়ার সুযোগ আসতো সেলসাওদাদের সামনে। তবে ভিনিকে নিয়ে মুনজের ফাউলটি 2 মিনিট সময় নিয়ে দেখার পরও শেষ পর্যন্ত ভিডিও রেফারি জানান বল ক্লিয়ারের উদ্দেশ্যে পা বাড়িয়েছিল মুনোজ এবং তাতে তিনি সফল হয়েছেন। পরবর্তীতে প্রথমার্ধে যোগ করার সময় সে মুনজাই গোল করে কলম্বিয়াকে সমতায় ফেরান। আরেক বিবৃতিতে কনমেবল জানিয়েছেন, ভিনিকে ফেলে দেওয়ার আগে মুনোজ বল স্পর্শ করেনি। রেফারি বিষয়টি সঠিকভাবে পর্যবেক্ষণ করতে পারেনি, যদিও তিনি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখেছেন। একটি ভুল হয়ে গেল, আর ভুলটি করেছেন ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারির দায়িত্বে থাকা আর্জেন্টাইন মাউরো ভিগিলানো। চিরপ্রতিদ্বন্দ্বী দেশের হওয়াতেই তার এমন ভুল কিনা সে প্রশ্ন অনেকের মনে। সাথে তার বর্তায় মাঠে থাকা জেসুস ভালেনজুয়েলার। ব্রাজিলের কোচ অবশ্য ম্যাচের পরে ক্ষোভ প্রকাশ করেছিলেন এ ব্যাপারে। দরিভাল বলেন, ভিনির ফাউলের মুহূর্তে ব্যবধান 2-0 হতে পারত, এরপরে আমরা গোল হজম করেছে। আমার মতে এটি পার্থক্য করে দিয়েছে। স্টেডিয়ামে রেফারি জেসুস ভ্যালেনজুয়েলা এবং ভিএআর দলই টের পায়নি যে ওটি পেনাল্টি ছিল। এতে ব্রাজিলের ক্ষতি হয়েছে। আমাদের বাস্তববাদী হতে হবে। ঘটনাটি ঘটেছে, কেউ বানায়নি। স্কোরের পার্থক্য বাড়লে ম্যাচের গতিও অন্যরকম হতো। আর অভিযোগ যে মিথ্যে ছিল না সেটি জানান দিল কনমেবল, স্বীকার করলো ভুল। এ ঘটনায় আবারও ফুটবলে ভিএআর সিদ্ধান্তগুলো জটিলতা এবং বিতর্কগুলোকে সামনে নিয়ে এলো। এখন অবশ্যই এসব নিয়ে ভাবনার সময় নেই। ব্রাজিলের ভাবনাতে কেবলই পরবর্তী ম্যাচ। রোববার ভোরে কোয়ার্টারে মুখোমুখি হবে ব্রাজিল ও উরুগুয়ে।